হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এগুলো সুতি জামা কাজ করা, কাটওয়ার্ক করা থ্রি পিস।
কাটওয়ার্ক করা থ্রি পিস এবং এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে। দেখেন খুবই সুন্দর। এগুলোতে জামাতে কিন্তু কাজ করা আছে। আমাদেরকে খুলে দেখান ভাইয়া, আমরা খুলে দেখব। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। দেখেন এই প্রথমেই যেটা খুলে দেখাচ্ছে ভাইয়া, এটা কিন্তু খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে এবং পাড়েও কিন্তু কাজ করা আছে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটার কালার আছে, জামা হচ্ছে ফ্রি সাইজ, সবার জন্য নিতে পারবেন।
জামাটা কিন্তু ফ্রি সাইজ,
এই যে এটা হচ্ছে হলুদ কালার, আর এটা কি ভাইয়া মিষ্টি কালার?
এটা মিষ্টি কালার, ওড়না ফুল 5 হাত।
মিষ্টি কালার, ওড়না ফুল পাঁচ হাত, একদম বড় সড়ো ওড়না।
জি,
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সালোয়ারও সুতি, সালোয়ারও ভালো, অনেক ভালো সালোয়ার।
এই যে এটা দেখেন, সালোয়ারটাও কিন্তু এক কালারের মধ্যে থাকছে। এটার কিন্তু এই যে আরেকটা কালার আছে, কালো কালার, এটা আমরা দেখাই, অনেক সুন্দর। এখানে ডিজাইন আলাদা আলাদা আছে, তবে দাম কিন্তু সবগুলোই সেম থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আর হাতার কাপড়টা কিন্তু নিচের দিকে দেওয়া আছে।
ব্যাক পাটও সুন্দর।
হ্যাঁ, এই এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর।
এটা হলো ব্যাক পাট,
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 870।
70 টাকা।
আচ্ছা, যেটাই নিবে ভাইয়া এই ভিডিও থেকে 870 টাকা।
জি, 870 টাকা সব।
আচ্ছা ঠিক আছে। এই যে এটার কালার, যে ডিজাইনটা এখন খুলে দেখালো মা ভাইয়া, এটা হচ্ছে সেটার কালার। দেখেন খুবই সুন্দর,
এটা মিষ্টি কালার, এটা হলো আপনার বেগুনি কালার, ডিপ বেগুনি কালার।
খুবই সুন্দর কালার। দেখেন যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
2024-এর সেই ডিজাইন এটা আমাদের 2024-এর।
শেষ ডিজাইন, তাই না?
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন শেষ।
দেখেন কত সুন্দর এবং কত ইউনিক।
এটা পুরো রন্নায় কিন্তু দুই পাশে কাজ, কাট কাজ করা।
ওড়নাতেও কিন্তু কাজ করা, এটার আবার ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং দুই পাশে কাজ করা আছে সিকোয়েন্সের। দেখেন এটার কালার হচ্ছে তিনটা কালার, 870, অনলি 870।
এটা তিনটা কালারই সুন্দর। ওটা রোনা খোলা লাগবে না,
প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা, দেখেন খুবই সুন্দর।
ডিস্টার্ব বোঝা লাগবে ক্যামেরা হাত।
এই যে এটা আরেকটা কালার, এটা জামাটাও আমরা দেখি, এটা একদমই ইউনিক। মানে 870 টাকায় একদমই ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসের তিনটা কালার হবে আমাদের।
প্রত্যেকটা হাতার অংশটা কিন্তু নিচে দেওয়া আছে। হ্যাঁ, হাতাটা দেখেন খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে।
এটা ম্যাচিং সুতোতে কাজ করা, কিন্তু
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
গলার কাজটা দেখে দেন, ঠিক আছে? এগুলো ম্যাচিং সুতোর কাজ করা তো।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন 150 টাকা পাঠিয়ে এত সুন্দর সুন্দর কালার, সব কালারই কিন্তু মার্জিত কালার। এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে।
চন্ডী মালটা দেন,
এরপরে আমরা কিন্তু আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো একটা ভিডিওর মাঝে আজকে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু একদমই ভাইরাল, চুনরি প্রিন্ট করা আছে, নিচের দিকে দেখেন কাজ করা আছে এবং উপরেও এমব্রয়ডারি কাজ করা আছে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত বড়, মানে 5 হাতের ওড়না, কিন্তু ফুল 5 হাতের ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার কালার দুইটা,
এই যে এখানে আরেকটা কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর কালার, কালো কালারটাও কিন্তু অনেক ভালো লাগছে দেখেন।
অনেক সুন্দর কালো, এবং এই যে দেখেন নিচের দিকে কিন্তু একটু লাল ইয়ে করা আছে, অনেক সুন্দর, মানে কাপড়টা কিন্তু খুবই সুন্দর থাকছে।
গলাতেও কাজ করা।
মাত্র 870, অনলি 870 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
70 টাকা, খালি 870 টাকা।
এটা একটাই কালার, কোনো কালার নেই।
এই যে এটার কিন্তু একটাই কালার আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার দেবেন,
এটা ব্ল্যাক এবং হোয়াইট কিন্তু দারুণ একটা কম্বিনেশন।
স্টার মাল দেখেন।
এটা দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেছেন কত বড়, একদম 5 হাতের ওড়না, মানে একদম 5 হাতের ওড়না।
কোনো সমস্যা নাই, ডিস্টার্ব নাই।
আর এগুলো কিন্তু একদম ইনটেক কালেকশন, যেটা দেখছেন।
এই যে এটা ডিসেম্বর মাসের শেষ ডিজাইন একবারে।
এই যে দেখেন এটা কত সুন্দর, একদমই ভাইরাল
এই সামন পার্ট, এই যেটা ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, অনেক সুন্দর।
আর ওড়নাটা কিন্তু আপনার মেটালিক সুতোতে কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দর। 70 টাকা।
870 টাকা, মাত্র 870 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যেটা আরেকটা কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই দুটো কালার মিষ্টি আলাদা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওটাও দেন। এই যে ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই জামাটা পুরোটাই সিকোয়েন্স কাজ করা।
এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।